আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ধুনট টু গোসাইবাড়ি যে রাস্তাটা, অর্থাৎ পূর্ব ধুনটের সাথে ধুনটের যে সংযোগ সড়ক, সেটা ভান্ডারবাড়ি ইউনিয়ন এবং গোসাইবাড়ি ইউনিয়ন, এই দুইটি ইউনিয়নের সাথে যে রাস্তাটি যুক্ত হয়েছে ধুনট বাজার বরাবর ধুনট উপজেলায়, এটি হচ্ছে সেই রাস্তা। আর এখন আমরা যে অংশটুকু দেখতে পাচ্ছি এটা হলো চান্দারপাড়া নামক এলাকার ভিতরে আছে। চান্দারপাড়া এই গ্রামটি ধুনটের ভিতরে, অর্থাৎ ধুনট উপজেলার ভিতরে, কিন্তু একটু দূর পেরোলেই, যেমন এই যে সামনে মোড়টা পের হচ্ছি, এখন আমরা চান্দারপাড়ার ভিতরেই আছি। অত্যন্ত সুন্দর একটি রাস্তা, রাস্তার দুই পাশে গাছ লাগানো আছে, ছায়া ঘেরা একটা রাস্তা এবং অত্যন্ত ব্যস্ত একটি সড়ক। একটু দূর পেরোলেই এই যে সামনে প্রায় চান্দারপাড়ার শেষ আমরা চলে এসেছি। বামে হলো পারুলকান্দি এবং ডান পাশে হচ্ছে চরকাদহ। এই দুইটি আবার হচ্ছে কাজীপুর উপজেলার ভিতর, সোনামুখী ইউনিয়নের ভিতর। অর্থাৎ এটা হলো ধুনট এবং কাজীপুরের একটা সীমান্তবর্তী জায়গা।